এটা কে করতে পারে, কোন মেথডে করে? বলেছে যে এ এবং বি একত্রে একটি কাজ 25 দিনে করতে পারে। হ্যাঁ, যদি শেষ 10 দিন বি একা কাজ করে তবে কাজটি 30 দিনে শেষ হয়। তাহলে বলেছে এ একা কতদিনই কাজটি শেষ করবে। আচ্ছা দেখে নাও, এবার আমার মেথডটা দেখে নাও, আমি একটু অন্যভাবে তোমাদের সলিউশন করে দেখাবো। হ্যাঁ, ও পার্সেন্টেজ মেথডে। তাহলে এবার কি বলেছে যে এ এবং বি, একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে এ আর বি, হ্যাঁ এ আর বি পুরো কাজটা 25 দিনে করছে। হ্যাঁ, পুরো কাজটা 25 দিনে করছে। আচ্ছা আমাদের টোটাল কাজ তো 100% হয়, টোটাল কাজ তো 100% হয়, তাহলে 25 দিনে করছে মানে এক এক দিনে দুজনে কত করছে, 4% করে করছে। যদি শেষ 10 দিন বি একা কাজ করে, তার মানে ধরো মোট তো 30 দিনে কাজ শেষ হয়েছে, তার মানে 20 দিন, এখানে 20 দিন আর এখানে 10 দিন, হ্যাঁ 20 দিন আর এখানে 10 দিন। তাহলে 20 দিন কে কাজ করেছে? 20 দিন করেছে এ আর বি কাজ করেছে। হ্যাঁ, 20 দিন এ আর বি কাজ করেছে, আর লাস্ট 10 দিনে বি কাজ করেছে, লাস্ট 10 দিন বি কাজ করেছে। এবার আমাকে তোমরা বলো 20 দিনে কত করবে? 20 দিনে এরা দুজন কত করবে? 80% করবে। এ দেখো একদিনে করছে 4%, 20 দিনে 80% করবে। তাহলে বি কত? বি বাকি যে 20% পড়ে আছে সেটা 10 দিনে করছে, মানে দেখো 20% করছে 10 দিনে, তাহলে বি একদিনে কত করছে? 2% করছে। এবার দেখো দুজনে একদিনে করে 4%, বি যদি 2% করে তাহলে এও 2% করবে, তাহলে এও 2% করবে, তাহলে হয়ে গেল। এবার কি চেয়েছে যে এ একা কতদিনে কাজটি শেষ করবে? তাহলে একদিনে যদি 2% করে তাহলে 50 দিনে 100% করবে না? 50 দিনে 100% করবে, একদিনে 2% তাহলে 50 দিনে 100%।